আপনাকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে স্বাগতম দয়া করে আমাদের বাবা মাদের উপদেশ দিন যেন আমাদের দ্রুত বিয়ে দিয়ে পবিত্র জীবন যাপনের সুযোগ করে দেয় খুব কমন প্রশ্ন এবং এটা অলমোস্ট সকল অনুষ্ঠানের সকল প্রোগ্রামে আমাদের তরুণদের এই প্রশ্ন থাকে এখানে অনেক বাবা মা আছেন আমি জানি অভিভাবকরা আজকে আহত হয়েছেন এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন যারা বাবা মা আছেন প্যারেন্টস আছেন তারা তরুণদের এ আর্তনাদ কি শুনতে পাচ্ছেন তরুণদের চিৎকার কি আপনারা শুনতে পাচ্ছেন আমি আপনাদেরকে তরুণদের মনের ভাষাটা সিরিয়াসলি আপনাদেরকে পাঠ করার অনুধাবন করার বিনীত অনুরোধ করতে চাই আপনারা অনেকে জেনে থাকবেন আমাদের নবী করিম সাল্লাম বলেছেন তোমার সন্তানের জন্য যদি উপযুক্ত পাত্র খুঁজে পাও উপযুক্ত পাত্রী খুঁজে পাও উপযুক্ত জীবন সঙ্গী খুঁজে পাও তাহলে তাদেরকে বিয়ে দিতে বিলম্ব করবে না যদি করো তাহলে পৃথিবীতে ফেসাদ এবং বিশৃঙ্খল হবে পৃথিবী তার যে গতি সেটা হারিয়ে ফেলবে আজ পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশে আপনি দেখবেন পৃথিবী তার গতি হারিয়ে ফেলেছে যখন সে দেশগুলো সময় জন্ম নিয়ন্ত্রণ করবার জন্য প্রণোদনা দিত এখন সন্তান জন্মের জন্য একটা সন্তান দিলে এত ডলার দুইটা সন্তান জন্ম দিলে এত বেশি ডলার এত বেশি সুযোগ সুবিধা প্রত্যেকটা উন্নত দেশ দিচ্ছে একটি উন্নত দেশ বাকি নেই যে এই সমস্যা তারা ফেস করছে না মানুষের সন্তান জন্ম দেওয়ার যে টেন্ডেন্সি এটা বৈবাহিক এই সম্পর্ক যদি না থাকে পৃথিবী থেকে মানব সভ্যতা হারিয়ে যাবে এজন্য কোরআনে ইসলামী শরিয়ার যে দণ্ডবিধি রেখেছে এবং সবচেয়ে কঠিন শাস্তি রেখেছে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য কোনো বাবা মা তার সন্তানকে যদি সময় মতো বিবাহ দিতে গাফিলতি করেন সন্তান যদি কোনো পাপা লিপ্ত হয় তার চরিত্র নষ্ট করে তাহলে পৃথিবী তার গতি হারাবে স্বাভাবিকত্ব হারাবে মানুষের জন্মের হার এটা আস্তে আস্তে থমকে যাবে মানুষ যখন অবৈধ পথে বিবাহ বহির্ভূত সম্পর্কে হারাম সম্পর্কের মধ্য দিয়ে তার চাহিদাকে পূরণ করতে পারবে বিবাহ করার আগ্রহ মানুষের কমে যাবে পৃথিবীতে এই যে সংকট তৈরি হলো সন্তান যে বিপদগামী হলো এর জন্য বাবা মা অবশ্যই দায়ী হবেন আল্লাহর কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে যারা মুরব্বীরা আছেন প্যারেন্টস যারা আছেন বাবা মা যারা আছেন আমি তাদেরকে বলতে চাই আপনারা যখন আপনারা যখন এখনকার তরুণদের বয়সে ছিলেন তখন সোশ্যাল মিডিয়ার এই ভয়াবহতা তখন আজকে যে সমস্ত ফিতনা আছে ফিতনাগুলো তখন এতটা ভয়াবহ ছিল না এখন সন্তানদের সামনে হাজারো ফিতনার হাতছানি অতএব সন্তানদের বিয়েদের ব্যাপারে বাবা মা আন্তরিক হতে হবে সন্তান যখন হারাম সম্পর্ক করে অনেক বাবা মা আছেন সেটাকে স্বাভাবিক মনে করেন হারাম সম্পর্কই যদি করে সেটা যদি আপনার কাছে স্বাভাবিক মনে হয় তাকে বিয়ে দিতে সমস্যাটা কোথায় হ্যাঁ বিয়ে দিলে যদি মনে করেন যে এখন অসুবিধা তাহলে আনার দরকার নাই শুধু পড়ায় রেখে দেন রেখে দেন তাদের পারপাস সার্ভ হয়ে যাক তারা হারাম সম্পর্ক থেকে বেঁচে যাক তারা একজন জীবন সঙ্গীকে ঠিক করুন দেখুন গোটা পৃথিবীর সকল সভ্যতায় পৃথিবীর সকল সভ্যতায় কোনো পুরুষ যদি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করে নিজের একজন স্ত্রী আছে এই অবস্থায় যদি আরেকজন নারীর সাথে সম্পর্ক করে সেটাকে কি ভালোভাবে দেখে না খারাপভাবে পৃথিবীর কোনো সমাজকে এ ব্যাপারে ভিন্ন কোনো দৃষ্টিভঙ্গি রাখে রাখে না ইসলাম এক কাঠি আরও এগিয়ে ইসলাম বলে আপনি একজন তরুণ আপনার জীবনে একজন জীবন সঙ্গী আল্লাহ লিখে রেখেছেন যার সঙ্গে আপনার বিয়ে হবে যিনি আপনার স্ত্রী হবেন আপনি যদি বিয়ের আগে আপনার আবেগ আপনার ভালোবাসা অন্য কোনো মেয়ের সঙ্গে আপনি নিবেদন করেন তাহলে আপনার যে হব স্ত্রী যার সঙ্গে আপনার সকল ভালোবাসা উজাড় করে দেওয়ার কথা ছিল আপনি তার অধিকার নষ্ট করলেন না করলেন না আপনি এখন একজনকে বলছেন তোমাকে ভালোবাসি তোমাকে ছাড়া বাঁচব না এরপরে যাকে বিয়ে করলেন একই কথা আপনি তার সাথে বলছেন এর চাইতে বড় মুনাফে কি এর চেয়ে বড় কপটতার কি হতে পারে একজন মানুষ তার জীবনের সমস্ত ভালোবাসা যদি জমিয়ে রাখে তার সে জীবন সঙ্গিনীর জন্য এর চাইতে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত এর চেতে সঠিক সিদ্ধান্ত আর কি হতে পারে এজন্য ইসলাম আমাদেরকে সময় মতো বিবাহ করতে বলে এবং বাবা মাদের উপর একটা কর্তব্য বলেছেন আল্লা হে অভিভাবকেরা তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিবাহ দাও আল্লাহ নির্দেশ করছেন অতএব এই নির্দেশকে যারা অবজ্ঞা করছেন আজকাল আজকাল একটা কথা প্রচলিত আছে নিজের পায়ে দাঁড়াক আগে হ্যাঁ অবশ্য নিজের পায়ে দাঁড়াতে হবে যুবকরা যারা ঠিক ঠিক করে বেড়াচ্ছেন আপনাদেরকে আমি বলছি উপার্জন শুরু করে দেন নিজে বাবার হোটেলে খাচ্ছেন আবার বিয়ে করে বউ আনে তারেও বাবার হোটেলে খাওয়াবেন এই অবিচার ইসলাম সমর্থন করে না আপনি বিবাহ করবেন আপনি উপার্জন শুরু করে দেন আপনি বসে আছেন কেন ছাত্র জীবনে উপার্জন করা যায় আমি ছাত্র জীবনে উপার্জন শুরু করেছি এবং একদিকে পড়াশোনা করতাম অপরদিকে বাবার ফ্যামিলিতে সাপোর্ট দিতাম আমাদের তরুণদের বড় অংশ তারা বসে বসে আড্ডা মেরে খেয়ে অভ্যস্ত তারা কাজ করতে চায় না শুধু হুজুরের কাছে চিরকুট লিখে দিবে প্রশ্ন লিখে দিবে হুজুর আব্বাকে বলেন বিয়ে করে দেখ আপনার বাবা আপনাকে বিয়ে করে দিবে কিন্তু বিয়ে করার জন্য আপনার স্ত্রীর মিনিমাম খরচ মহরের টাকা আপনাকে জোগাড় করতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ হারাম রিলেশনকে না করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার আমরা সবাই জানি হারামে আরাম নাই না আছে হারামে আরাম নাই সবাই জানি তো অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ক করে কোনোদিন মানুষ আরাম পেতে পারে না মানসিক প্রশান্তি কখনো পেতে পারে না যারা সারা সারাদিন প্রশিক্ষণ দেয় কিভাবে প্রেম ভালোবাসা করতে হবে কিভাবে ধর্ম ডিঙ্গিয়ে যেতে হবে বাবা মাকে ডিঙ্গিয়ে যেতে হবে সমাজের বিরুদ্ধে যেতে হবে তারপরেও তথাকথিত প্রেমকে জয় করতে হবে এই ট্রেনিংগুলো দেয় না কিছু মানুষ এদের জীবনে দেখবেন এক একজনের বিয়ে জীবনে দুইটা চারটা পাঁচটা ছয়টা বিয়ে একটাও টিকে না তারা আপনাকে যে প্রেম ভালোবাসার ট্রেনিং দেয় তার নিজের জীবনে প্রেমের সফলতা তিনি খুঁজে পাচ্ছেন না এই জন্য হারাম পথে নয় আমাদের সমস্ত আবেগ ভালোবাসা সব উজাড় করে দিব হালাল পথে পথহিংসা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো নরসদ বিশ্ববিদ্যালয় এ ধরনের আয়োজনকে আপনি কিভাবে দেখছেন খুবই স্বাভাবিক একটি বিষয় আমি দেখছি খুবই স্বাভাবিক একটা মুসলিম অধ্যুষিত দেশে একটা বিশ্ববিদ্যালয়ে দিনই আয়োজন হবে বিষয়টা কি স্বাভাবিক না অস্বাভাবিক খুবই স্বাভাবিক বিশ্বাস করুন আমার কাছে এটা খুবই স্বাভাবিক একটি বিষয় মনে হচ্ছে গত দুদিন কি তিন দিন আগের ঘটনা ভারতে সফর করেছেন সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ান রাশিয়ার সে নেতাকে তাদের একটা হিন্দুদের একটা ধর্মগ্রন্থ উপহার দিয়েছেন আপনারা দেখেছেন না পত্রপত্রিকায় আমাদের দেশে যদি এরকম কোনো নেতা আসেন অন্য কোনো ধর্মাবলম্বী তাকে যদি আমাদের কোনো ধর্মগ্রন্থ উপহার দেওয়া হয় বিষয়টা কি স্বাভাবিক না অস্বাভাবিক খুবই স্বাভাবিক একটা মুসলিম অধ্যুষিত দেশে এটা হবে এটাই স্বাভাবিক কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে নানা কারণে দিনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে রাখা হয়েছে যেন এটা কোনোভাবেই স্পর্শ করা যাবে না এটা স্পর্শ করলে আমাদের জাত চলে যাবে এজন্য আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই এ বিষয়গুলোকে খুব স্বাভাবিকভাবে আমাদের নিতে হবে